কৃষ্ণের আহ্বান করেন করিয়া হুঙ্কার, এ মর্তে কৃষ্ণেরে করাইল অবতার। জয় জয় অদ্বৈতাচার্য দয়াময়, যার হুঙ্কারে গৌরহরি অবতার হয়। নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে খুব ভালো আছেন। প্রভু শ্রী শ্রী অদ্বৈতাচার্য তিনি এসে দেখলেন কলির প্রথম সন্ধ্যায় জগৎ অনাচারে পরিপূর্ণ হয়ে গেছে। এই অনাচার থেকে মানুষকে একমাত্র মুক্ত করতে পারেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। তিনি এও দেখলেন জগৎ কৃষ্ণ ভক্তি শূন্য হয়ে গেছে, মানুষের পাপ দিনে দিনে বেড়েই চলেছে। তিনি মনে করলেন স্বয়ং ভগবান অবতার রূপ নিয়ে ধরাধামে অবতীর্ণ হলে তবেই কল্যাণ হবে মানব জাতির। তাই তিনি হুঙ্কার করতে লাগলেন। তার প্রেম হুঙ্কারে গোলক বিহারী ভগবান শ্রীকৃষ্ণ ধরাধামে অবতীর্ণ হওয়ার জন্য সম্মত হলেন। তাই তো আমরা কলির জীব মধুমাখা কৃষ্ণ নাম স্মরণ করে পাপ থেকে মুক্ত হতে পারি। প্রভু অদ্বৈতাচার্য সীতানাথ কে ছিলেন আজকে আমরা জেনে নেব। অদ্বৈতাচার্য হলেন তিনিই যিনি মহাপ্রভু শ্রী চৈতন্যদেবকে কলিতে আহ্বান করেছিলেন। আর মহাপ্রভুর মধুমাখা কৃষ্ণনাম স্মরণে কলির জীবের মুক্তি সম্ভব। এই কারণে দ্বাপর যুগে যে রাসলীলা বৃন্দাবনে ভঙ্গ হয়ে গিয়েছিল, তিনি কথা দিয়েছিলেন সেই রাসলীলা পুনরায় মর্তবাসীকে দর্শন করাবেন। আসলে তিনিই তো ছিলেন মহাদেবের অবতার। প্রভু অদ্বৈতাচার্যকে কলিতে সদাশিব রূপেও আমরা জানি। প্রভু সীতানাথ অদ্বৈতাচার্যের অমৃত কথা। তার জন্ম হয়েছিল তৎকালীন বঙ্গদেশের সিলেটে, বর্তমানে যা বাংলাদেশে অবস্থিত। বাল্যকালে কিছু সময় সেথায় অতিবাহিত হলেও পরবর্তীকালে তিনি নদিয়ার শান্তিপুরে গঙ্গার তীরবর্তী স্থানে পদার্পণ করেছিলেন এবং সেখানেই স্থায়ীভাবে বসবাস শুরু করেন। তাঁর দীক্ষাগুরুর নাম শ্রী মাধবেন্দ্রপুরী। শ্রী চৈতন্যদেবের আবির্ভাবের অনেক পূর্বেই তিনি প্রসিদ্ধি লাভ করেন। জানেন তিনি কিভাবে মহাপ্রভু শ্রী চৈতন্যদেবকে মর্তে আহ্বান জানিয়েছিলেন? তিনি তার কথা অনুযায়ী গঙ্গা নদীর জলে তুলসীপত্র ভাসিয়ে শ্রী চৈতন্য মহাপ্রভুকে আহ্বান করেছিলেন। একদা ভোরবেলা শচীমাতা গঙ্গায় স্নান করার হেতু গিয়েছিলেন। সেই তুলসীপত্র ভাসতে ভাসতে শচীমাতার নাভি স্পর্শ করে বিলীন হয়ে যায় ও পরবর্তীতে মহাপ্রভু আবির্ভূত হন এই কলির জীবকে উদ্ধারের হেতু। তার মধুমাখা কৃষ্ণ নাম শ্রবণ করিয়ে কলির জীবের পাপ তাপ তিনি হরণ করেছিলেন। না হলে আমরা আজকের হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মধুমাখা কৃষ্ণ নাম কিভাবে উচ্চারণ করতে পারতাম বলুন তো? পরবর্তীকালে শ্রী চৈতন্য মহাপ্রভুকে পুরীর রথযাত্রায় অবতার রূপে ঘোষণা করেন পনেরোশো দশ খ্রিস্টাব্দে। শ্রী চৈতন্য মহাপ্রভু যখন শান্তিপুরে এসেছিলেন তখন প্রভু অদ্বৈতাচার্য মহাপ্রভুর উদ্দেশ্যে বিদ্যাপতির পদাবলী গেয়ে তাকে স্বাগত জানিয়েছিলেন। প্রভু শ্রী শ্রী অদ্বৈতাচার্য নেপালের গণ্ডকী নদীর ধার থেকে নারায়ণ শিলা বা শালগ্রাম শিলা প্রাপ্ত হন, যা আজও গোস্বামী বাড়িতে নিত্য পূজিত হন। তিনিই বঙ্গবাসীর শ্রদ্ধার সীতানাথ অদ্বৈতাচার্য মহাপ্রভু। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।